ত্রিপুরা প্রদেশ বিজেপির উদ্যোগে বিজেপির প্রদেশ কার্যালয় মহারাজা বীর বিক্রম কিশোর মানিক্য বাহাদুরের একশো ষোলতম জন্ম জয়ন্তী উদযাপন করা হয় উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সহ বিজেপির রাজ্য সভাপতি রাজীব ভট্টাচার্য সহ অন্যান্য নেতৃত্বরা সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিজেপির রাজ্য সভাপতি রাজীব ভট্টাচার্য বলেন শিক্ষা স্বাস্থ্য যোগাযোগ ব্যবস্থার ক্ষেত্রে মহারাজা বীর বিক্রম সর্বত্রই আধুনিকতার দিকে এগিয়ে গেছেন তাই বিজেপির প্রত্যেকটা যুগ স্তরের ওনার জন্মবার্ষিকী যথাযোগ্য মর্যাদায় পালন করা হচ্ছে তার মূল লক্ষ্য হল মহারাজার চিন্তাধারাকে সকলের কাছে পৌঁছে দেওয়া তাছাড়া ভারতীয় জনতা পার্টির সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর সিদ্ধান্ত নেওয়া হয় মহারাজা বীর বিক্রম কিশোর মানিক্য বাহাদুরের জন্মদিনটাকে কেন্দ্র করে ছুটি ঘোষণা করা হবে আর তারপর থেকেই এই দিনের ছুটির ঘোষণা করা হয় বলে ব্যক্ত করেন তিনি আমরা সবাই জানি যে আমাদের ত্রিপুরা রাজ্যের আধুনিক রূপকার মহারাজা বীর বিক্রম কিশোর মানিকে আজকে শুভ জন্মদিন তো আমরা যেই মহারাজা আমাদের ত্রিপুরা রাজ্যের জন্য এত আধুনিকভাবে কাজ করেছেন মানুষের ডেভেলপমেন্টের জন্য শিক্ষা শিক্ষাক্ষেত্রেই হোক স্বাস্থ্য ক্ষেত্রেই হোক এবং সমস্ত যোগাযোগ ব্যবস্থার ক্ষেত্রে হোক যে অভূতপূর্ণ যে কাজ উনি করেছেন তাকে স্মরণ করার জন্য ত্রিপুরাবাসী আজকে আগস্ট জনতা পার্টি প্রত্যেকটা আমরা মহারাজার জন্মদিনটাকে উদযাপন করছি তার অঙ্গ হিসাবে আমাদের পার্টি কার্যালয়ে আমাদের রাজ্য যে কার্যালয় সেখানেও আমাদের মানে আমরা মহারাজার প্রতি আমরা শ্রদ্ধা নিবেদন করেছি তার জন্য আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী আমাদের প্রভারী আমাদের সংগঠন মন্ত্রী এবং রাজ কন্যা আমাদের নবনির্বাচিত যিনি সাংসদ কৃতি দেবী দেবর্মাও এখানে উপস্থিত ছিলেন এবং একটা মূল লক্ষ্য হল এই মহারাজার যে যে চিন্তাধারা সেই চিন্তাধারাটাকে সকলের কাছে পৌঁছে দেওয়া এটাই আমাদের মূল লক্ষ্য এবং আমাদের ভারতীয় জনতা পার্টি সরকার প্রতিষ্ঠার পর আমরা সিদ্ধান্ত নিয়েছি যে মহারাজার জন্মদিনটাকে আমাদের সরকারি ছুটি ঘোষণা করা। সেই মোতাবেক আমাদের প্রতিশ্রুতি আমরা পালন করেছি মহারাজা বীরবিক্রম যে বিমানবন্দর সেটাকে মহারাজার নামে উৎসর্গ করার জন্য উনি নির্মাণ করেছিলেন তো উনার নামেই সেটা ডেডিকেট করা হয়েছে উৎসর্গ করা হয়েছে আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী গত কিছুদিন আগে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী যে কামান চমনি যেটাকে আমরা বলতাম যেখানে জিরো পয়েন্ট আগরতলা সেখানে এটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর শুভ উদ্যোগে সেখানে একটা মহারাজার মর্মর মূর্তি সেখানে লাগানো হয়েছে অর্থাৎ মহারাজার প্রতি যে আমাদের এই ত্রিপুরার যে প্রেম সেটাকে প্রকৃত শ্রদ্ধাঞ্জলি আজকের এই উনিশ আগস্টে আমরা দিচ্ছি